মানুষের মধ্যে যে ক্ষোভ আছে, নৌশাদ দশটা এমএলএ নিয়ে ফিরে আসুক। আমি ভাঙড়ে বলছি, নৌশাদের পিছনে আমরা দাঁড়াবো, সবাই দাঁড়াবো। আমাদের একটা চিরাগ যখন জ্বলেছে, সেই একটা চিরাগ থেকে দশটা চিরাগ কি করে জ্বালাতে হবে সেইটা আমাদের সবাই নিয়ে ভাবতে হবে। আমি থাকবো না, নৌশাদ থাকবে না, কিন্তু বাংলার রাজনীতিতে মুসলমানদের একটা জায়গা করে দিয়ে যেতে হবে। নৌশাদের পাশে সবাইকে দাঁড়াতে হবে। আর যখন মানুষ দাঁড়িয়ে যাবে, আজকে যে নগ্ন চেহারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা দেখেছি, শওকত মোল্লাকে লেলিয়ে রেখেছে নৌশাদের পিছনে, তো সেই জায়গায় কিন্তু আমাদের পুরো সমাজকে নৌশাদের পাশে দাঁড়িয়ে যেতে হবে। নৌশাদ যদি আজকে হেরে যায়, বাংলার মুসলমানদের রাজনৈতিক পটভূমিকা শেষ হয়ে যাবে। সিদ্দিকুল্লাহ পারেনি, নৌশাদ পেরেছে, তার পাশে পুরো মুসলমানকে। নৌশাদ ভুল করলে ওকে আমরা বকবো, ওকে শাসন করবো, ওকে বুঝাবো, কিন্তু ওর বিপদে আমরা ওর পিছনে দাঁড়িয়ে যাব। এইটা হচ্ছে আমাদের কমিউনিটি হিসাবে কর্তব্য। আমি আপনাকে নৌশাদের উদাহরণ দিচ্ছি। তাহলে যে খিলাড়ি হবে সে খেলবে এবং জিতবে। সিদ্দিকুল্লাহ ফ্রি মাল খেয়ে ছোটবেলা থেকে বড় হয়েছে, মাদ্রাসার মাল খেয়ে বড় হয়েছে। তার কঠিন পরিশ্রম করা, সংগ্রাম করা, জেল খাটা, লাঠি খাওয়া তার ধাতে নেই। অতএব তার দ্বারা রাজনীতি হবে না। তার মনে মনে সিদ্দিকুল্লাহ শেষ কথা না, নতুন প্রজন্ম লড়বে, জায়গা করে নেবে। হায়দ্রাবাদে মুসলমানরা করেছে, কেরালাতে মুসলমানরা কখনো কংগ্রেসের সঙ্গে কখনো বামের সঙ্গে সরকার করেছে। ইউডিএফ আসামে তো আঠারোটা পর্যন্ত এমএলএ, তিনটে পর্যন্ত এমপি বার করেছে। অতএব মুসলমানরা তার যোগ্যতা প্রমাণ করুক। লিডারশিপ হচ্ছে বিশ্বাস অর্জনের কথা, আস্থা অর্জন এবং শক্তির সমন্বয়। নিশ্চয়ই কঠিন পথ। এই ব্রাহ্মণ্যবাদের জাল ভেদ করে আপনি একটা দল প্রতিষ্ঠা করবেন, হাওয়া লাগিয়ে হবে না। অতএব মুসলিম কমিউনিটি আগের তুলনায় পলিটিক্সে ঘুরছে, আগামী দিনে আরও শিখবে, জানবে এবং পলিটিক্স মুসলমানরা করবে। সিদ্দিকুল্লাহ পারেনি, কিন্তু নৌশাদ তো বাচ্চা ছেলে, কোনোদিন পলিটিক্স করেনি, এক চান্সে এমএলএ বার করলো এবং ওদের অনেকগুলো এমএলএ বেরোতো। ওরা প্রায় ছটা সিটে ষাট হাজার পঁয়ষট্টি হাজার করে ভোট পেয়েছে, এমন নয় যে জমানত জব্দ হয়ে গেছে। অতএব তাদের প্রতিবন্ধকতা অনেক ছিল। এই মুসলিম ক্রিমিনাল দিয়ে লেলিয়ে দেওয়া হয়েছে। বিজেপিকে আটকানোর দিকে মমতার মন মত মন ছিল না, তাই সাতাত্তরটা তাদের ছেড়ে দিল। কিন্তু এখানে ওই একটা সিট কি করে বেরিয়ে গেল, এখনো মমতা হাত কামড়াচ্ছে এবং গুন্ডা বাহিনী লাগিয়ে দিয়েছে, যে কোনোভাবে ওই একটা সিট মুছে দিতে হবে। বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় এসে যায় কোনো দুঃখ নেই মমতার। অতএব এই সময় মুসলমানদের বুঝতে হবে, নিজস্ব রাজনীতি না হলে, নৌশাদ বাচ্চা ছেলে অল্প বয়সে রাজনীতি করেছে, অনেকগুলো ভুলভ্রান্তি করতে পারে, কাজ করলে ভুল হবে, তাকে বোঝাতে হবে, তার সংশোধন করতে হবে এবং তাকে নিজেও বুঝতে হবে। ইনশাআল্লাহ হবে, আগামী দিনে হবে। আমরা হয়তো থাকবো না, আমাদের আগামী প্রজন্ম রাজনীতি করবে। এবং আমি এখনো পর্যন্ত লড়ে যাচ্ছি। আপনারা জানেন চন্দ্রশেখর আজাদের সঙ্গে আমি সর্বভারতীয় ক্ষেত্রে লড়ছি। আমি ইউপিতে বহুদিন ছিলাম এবং চন্দ্রশেখর আজাদকে জেতানোর জন্য এক মাসের বেশি সময় রোজা রেখে রমজান মাসে আমি নাগিনাতে পড়েছিলাম। আগামী দিনে ভারতবর্ষে দুর্ধর্ষ একটা শক্তি উঠে আসছে এবং যে চন্দ্রশেখর আজাদের নেতৃত্বে দলিত, মুসলিম, আদিবাসী, কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক জায়গা হবে, সবাই এক জায়গা হবে। অতএব বাঁচার পথ আপনাকে খুঁজতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে, তার পদ্ধতি থেকে। তিনি সবাইকে নিয়ে চলেছিলেন, একা চলেননি। এইটা হচ্ছে ফর্মুলা।
আমাদের ভুল, পার্লামেন্টের লড়াইটা আমরা খালি ময়দান ছেড়ে দিয়েছি। আমাদের নেতারা বলুন, ওরা বলুন, রাস্তায় ভিড় জমাতে, ময়দানে জমাতে আর নারে তাকবীর আল্লাহু আকবার করতে খুব ভালোবাসে। তাতে বাবরি মসজিদ হেরেছি, তিন তালাক হেরেছি, আমরা নুপুর শর্মার ফাঁসি দিতে পারিনি, আমরা ওয়াকফ আন্দোলন হেরে গেলাম। কিন্তু তাও মূল যে ত্রুটি, এখনো একটা নেতা বলছে না যে আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজ সত্তা নিয়ন্ত্রণ করতে হবে, রাজনীতিতে ফিরতে হবে। তার মানে যারা এটা বলবে না এত কিছু দেখার পর, তারা কোথাও না কোথাও কারোর সঙ্গে গটাপ করে সেটেল করে দালালি করে করে কমে খাচ্ছে, তারা মুসলমানদের ভালো চায় না।
এই যে আপনি বললেন আপনার বক্তব্যের মধ্যে যে ব্রিগেডটা আমাদেরই ব্রিগেড, আমাদেরকে সভা করতে দেওয়া হচ্ছে না, তাহলে কি ব্রিগেডটাও ওয়াকফ বোর্ডের সম্পত্তি মনে হয় আপনাদের?
হুম ব্রিগেড দলিল আছে ভাই, রেকর্ড আছে। দু হাজার পাঁচশো পঞ্চান্ন বিঘা জমিন, তার মালিক তালতলায় থাকে। ওই মানে ওদের যাদের বংশের এটা প্রপার্টি, তারা পুরনো এসি কেনাবেচা করে। তার একটা ছেলের নাম ফারুক, মাঝে একটা অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে কয়েক বছর আগে হাসপাতালে ছিল, তার খরচ আদায় করার জন্য চাঁদা তুলতে হয়েছে। একশো উনসত্তর টাকা বাৎসরিক ভাড়া এই বিশাল প্রপার্টি দু হাজার পাঁচশো পঞ্চান্ন। ব্রিগেড কেন, হাইকোর্ট থেকে শুরু, বিধানসভা, Raj Bhavan, Eden Garden, Netaji Indoor Stadium, Autumn Ghat থেকে সোজা চলে যান মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের ground, Brigade Parade ground, Victoria Memorial, Fort William.
Eden Garden.
এ তো সরকারি দলিল আছে, রেকর্ড আছে। আমি কি কোনো উড়ো খবর বলছি নাকি?
তাহলে যাদের জমি তাদের আন্দোলনের জন্য ব্যবহার করতে পারবেন না, তাহলে চিন্তা করুন তো।
এটাই তো, আপনার হাতে রাজসত্তা না থাকলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা ছিলেন, কিন্তু সমস্ত মানুষের বিশ্বাস অর্জন করে, ভালোবাসা অর্জন করে সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে মদিনা রাষ্ট্র গঠন করলেন। আমাদের ওলামারা আমাদের গোলামি শিখিয়েছে, বলছে রাজতন্ত্র আমরা অর্জন করব না। আমি বুঝতে পারি না এদের এর মধ্যে স্বার্থ কি, এরা সুখে থাকতে চায় এবং এখান থেকে ওখান থেকে কিছু ভিক্ষা পেয়ে গেলে এরা সন্তুষ্ট হয়ে যায়। আরে সংগ্রাম করে বাঁচতে হয়, সহজ পন্থা জীবন ইসলাম শেখায়নি। ইসলাম একটা রেভলিউশন, ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, অন্যায়ের বিরুদ্ধে লড়া, সাধারণ গরিব মানুষকে সুরক্ষা দেওয়া, তার অধিকার প্রতিষ্ঠা করা, এই জন্য ইসলাম। আর আমরা কেউ ভিক্ষায় দুমুঠো এদিক ওদিক থেকে।